প্রত্যাশা ক্যাডেট স্কুলের 2025 সালের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেদের বিদায় উপলক্ষে বিদায় সংবর্ধনা। হে বিদায়ী বড় ভাই বোনেরা, আমাদের জীবনের এই মধুময় লগ্নে তোমরা এলে বিদায় নিতে। তোমাদের বিদায় বার্তায় ছিঁড়ে যাচ্ছে আমাদের হৃদয়বাণীর তারগুলো। আমাদের ব্যথিত মর্মবীণায় বেসুরো হয়ে বেজে উঠেছে প্রিয়হারা বেদনার এক নতুন রাগিনী। সেই রাগিনী সুর যেন আজ বলছে, ভুবনের ঘাটে ঘাটে এক ঘাটে লও বোঝা, শূন্য করে দাও অন্য ঘাটে। শুভ হোক তোমাদের ভবিষ্যৎ, তোমরা আমাদের প্রীতি গ্রহণ করো। হে বিদায়ী অগ্রজ ভাই বোনেরা, তোমাদের প্রাণোচ্ছল পদভারে এই বিদায় পীঠের আঙ্গিনা ছিল মুখরিত। তোমরা ভুলে যেও না ফেলে আসা স্মৃতিময় দিনগুলো, প্রিয় শিক্ষকদের একান্তিক প্রচেষ্টা ও অবদানের কথা তোমাদের মনে থাকুক অমলিন। বিষণ্ণ নয়নে আজ শুধু বলি, এই অনন্ত চরাচর স্বর্গমর্ত চেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবুও চলে যায়। হে উদ্যমী পথিক, তোমাদের বিদায় ব্যথায় আমরা ব্যথিত বটে, কিন্তু অমঙ্গলের অশ্রু ঝরিয়ে তোমাদের শুভ যাত্রাপথকে অশুভ করতে চাই না। প্রকৃতির অমোঘ বিধান মেনে নিয়ে তোমাদেরকে জানাই সাদর বিদায় সম্ভাষণ। শুধু এই আশা, আমাদের নবজীবনের গান গেয়ে তোমরা জীবনে সৃষ্টি করবে নতুন ভুবন। তাই তো কবির ভাষায় হৃদয়ের অনুভূতিতে বেজে ওঠে, তোমরা চলেছ সুন্দর পানে খুলিয়া বাতায়ন, জ্ঞান সাগরে খুঁজিয়া পাইতে জীবনের জাগরণ। হে আলোর পথের যাত্রীরা, নবজীবনের আহ্বানে আলোকিত জীবনের সন্ধান তোমরা যাচ্ছ নবদিগন্তের দিকে। দেশ ও জাতির ভাগ্য বিধাতা তোমরা। জাতি আজ প্রত্যাশা করে দুঃখ দারিদ্র অন্ধকার ঘুচিয়ে গড়ে তুলবে তোমরা একটি নতুন সুখী সমৃদ্ধিশীল বাংলাদেশ। তাই তো মনের মাঝে আবারও নাড়া দিয়ে ওঠে, সার্থক হে যাত্রী, সামনে এগিয়ে চলো, আঁধার কেটেছে, সূর্য উঠেছে, চারপাশে দেখো আলো। তোমাদের পদাচারণায় সৃষ্টি হবে নতুন পথ, তোমরা বয়ে আনবে এক আলোক উজ্জ্বল সোনালী প্রভাত। পরিশেষে পরম স্রষ্টার কাছে প্রার্থনা করি, সাফল্য উজ্জ্বল তোমাদের জীবনে যেন হয় জ্যোতির্ময়। তোমাদের একান্তিক প্রয়াসে সমৃদ্ধ হোক দেশ ও জাতি। শুভেচ্ছা তোমাদের স্নেহমুক্ত ছোট ভাই বোনের পক্ষ থেকে। ধন্যবাদ।